আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের বিশ্বকাপ সামনে হতে যাচ্ছে সেটাতে শামীম হোসেন পাটোয়ারী এবং সাব্বির রহমান। সাব্বির রহমান কি দলে থাকবেন বিশ্বকাপের স্কোয়াডে, বা শামীম হোসেন পাটোয়ারী কি দলে থাকবেন? যে চমৎকার ইনিংস একটা খেলেছেন সাব্বির রহমান, সেই ইনিংসের কারণে কিন্তু সাব্বির রহমান বা ভালো খেলার পরে বিশ্বকাপ কি দলে ডাক পাবেন কিনা সেই প্রত্যাশা নিয়ে সাব্বির রহমানের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা আসলে জানতে চায় যে সাব্বির রহমান কি এবার বিশ্বকাপে খেলবেন কিনা এবং তার খেলাটা কি জরুরি কিনা, বা তার যে নক দেখছেন যে দুটা ম্যাচই খেলেছেন, চমৎকার ইনিংস খেলেছেন, গত ম্যাচটাও যেটা 1 তারিখে দারুণ খেলেছেন, সেখানেও 23 রান করেছেন সাব্বির রহমান, আউট হয়ে গেছেন। কিন্তু আমাদের শামীম হোসেন পাটোয়ারী কিন্তু 78 রান করেছেন, তো চমৎকার ইনিংস খেলেছেন এবং সেখানে কিন্তু শামীম হোসেন পাটোয়ারী সেই ঢাকা ক্যাপিটালসের 9 রানে 7 রানে হারে অলরেডি, মানে 7 রান, এক বলে 7 রান দরকার ছিল, সেই এক বলে 7 রানটা নিতে পারে নাই এবং ইয়র্কার বল দিচ্ছে এবং সেই কারণে ম্যাচটা হারছে 7 রানে। খুব চমৎকার খেলেছেন ঢাকা ক্যাপিটালস। এবং সামনে যে দুটা একটা ম্যাচ আছে ঢাকা ক্যাপিটালসের, সেই ম্যাচটাতে হয়তো ভালো খেলবেন, সেটা ভালো খেলার কথা, যেটা আপনার রাজশাহী এবং খেলবেন ঢাকা ক্যাপিটালস। এবং এই ম্যাচগুলো নিয়ে বা দেখা যাবে সাব্বির রহমান যদি এই দুটা ম্যাচে ভালো খেলতে পারে তাহলে অবশ্যই তাকে জাতীয় দলে ডাক পাবেন এবং সেই বিশ্বকাপ স্কোয়াডে থাকতে পারেন, ভাবনার জায়গায় থাকতে পারেন, যেটা 15 সদস্য দল ঘোষণা করা হবে বিশ্বকাপের জন্য, সেই জায়গাটা এখনো ক্লিয়ার না। আমরা আপনাদেরকে জানাতে চাইতেছি যে বাংলাদেশের বিশ্বকাপ যে স্কোয়াডটা শুরু হবে সেখানে কি সাব্বির রহমান থাকবে কিনা, বা শামীম হোসেন পাটোয়ারী এত দারুণ একটা ইনিংস খেলেছেন তাকে কি দলে রাখা হবে কিনা, না রাখবেন আমাদের এই উইকেট কিপার জাকির আলী অনিককে। এবং এই যে দুইটা ম্যাচ সাব্বির রহমান খেলছেন, এই একটা তিনটা ম্যাচ খেলছেন, 1 তারিখ সহ তিনটা ম্যাচ খেলেছেন, আজকে একটা ম্যাচ অলরেডি খেলবেন, 2টা বাজে খেলা শুরু হবে বিপিএল এর। এই বিপিএল এর খেলাটা দিয়ে সাব্বির রহমান হয়তো দলে থাকতে চান বা বিশ্বকাপ স্কোয়াডে থাকতে চান, তাকে কিরকম একটা ইনিংস খেলতে হবে, তার সেরাটা দিয়ে সেরাটা খেলতে হবে এবং সেই সেরাটা খেলার কারণেই হয়তো সাব্বির রহমান দলে থাকতে পারেন বা বিশ্বকাপ স্কোয়াডে থাকতে পারেন, যেটা ইন্ডিয়া বিশ্বকাপ খেলা শুরু হবে। সেই অবস্থাটা নিয়ে আপনাদেরকে জানাতে চাই, সাব্বির রহমান আজকে মাঠে নামে বিপিএল এর চূড়ান্ত পর্যায়ে খেলতে যদি ভালো খেলতে হয় অবশ্যই দলে থাকবেন। এবং কালকে যে দুর্দান্ত খেলা ইনিংস খেলেছেন সেটা চমৎকার। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, রাজশাহী যে খেলাটা খেলছেন আপনার শান্তর অধিনায়ক ছিল, সেখানে দেখবেন যে ম্যান অফ the match হিসেবে আপনার রিপন মন্ডল চমৎকার বোলিং করছেন। এই চমৎকার রিপন মন্ডল অসাধারণ বোলিং করে ম্যান অফ the match হয়েছেন। সেই ম্যাচটাতে কিন্তু রিপন মন্ডল চমৎকার বোলিং করার কারণেই কিন্তু সুপার ওভারও বাংলা ওই দলটা জয় পায়। তাহলে এই দেখেন বাংলাদেশ তরুণ ক্রিকেটার কীভাবে উঠে আসতেছে। যদি এই বিপিএল এর চমৎকার আয়োজনের কারণে যদি কিছু তরুণ ক্রিকেটার উঠে আসে, তাহলে দেশের জাতীয় দলের যে ব্যাকআপের যে সমস্যাটা বা দলের মিডল ওভারে খেলতে পারতেছে না, বলারদের প্রবলেম, এই ব্যাকআপগুলো ঠিক হয়ে যাবে। এবং প্রতিটা ম্যাচেরই সামনে যে প্ল্যানিং থাকবে এটা খুব চমৎকার। বিপিএল এবার দারুণভাবে খেলতেছেন। দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতে বিপিএল এ কারা কারা খেলবেন এবং কারা কারা থাকবেন। দলের যে আপনার দেখেন নোয়াখালী এক্সপ্রেস অলরেডি দুইটা ম্যাচ হেরেছেন এবং এই ছয়টা দলের সাথে কারা টপে থাকবেন বিপিএল এ, এটাই দেখা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।